একদম কাছে ফেলালেন না? এই যে আমাদের পিঁপড়ার ডিম, কেঁচো আছে। এখানে যদি কোনো শিকারী দূর থেকে মাছ ধরতে আসে তাহলে তাদেরকে কোনো সমস্যা হবে কিনা?
না না, অনেকে এখানে সুবিধা পাবে।
এই যে আমাদের গালিব ভাই কিন্তু চলে এসেছে। গালিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই? আজকে কোথায় যাচ্ছি আমরা?
আমরা আজকে যাচ্ছি পাকশিতে।
পাকশি, সেই কাঙ্ক্ষিত জায়গায় হার্ডিং ব্রিজের নিচে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ঠিক নিচে আমরা আজকে পদ্মা নদীতে মাছ ধরবো এবং সেখানে কি অবস্থা দেখাবো ইনশাল্লাহ। তো কন্টিনিউ করতে থাকুন। আমরা কিন্তু চলে আসছি একদম হার্ডিং ব্রিজের নিচে। আর এই যে আমাদের সাথে কিন্তু এই যে ভাইজান গালিব ভাই রয়েছে। আর এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, আর ঠিক এ পাশে কিন্তু রয়েছে হচ্ছে লালন শাহ ব্রিজ। আমরা মূলত লালন শাহ ব্রিজের নিচে যে পিলারটা দাগছে সেইখানে আজকে বসবো। এখানে কিন্তু অনেক শিকারী ভাইরাও আজকে বসছে। তো আজকে কেমন কি মাছ আসলে এখানে ধরা পড়ছে বা কেমন কি অবস্থা সবকিছু জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাইজান ভাড়া কত নিচ্ছেন?
আবার ভিডিও করবেন নাকি?
ভাড়া কি পঞ্চাশ টাকায়? পঞ্চাশ টাকা এখান থেকে আপনার ওই পিলারে যেতে পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ, ভাড়া পঞ্চাশ টাকায় আপ ডাউন, যাবা আসা, যাবা আসা আসবো, আবার পরে যাই নিয়ে আসবো।
যাওয়া আসা, মানে এখন আমাকে নামাই দিবেন, পরে সন্ধ্যার আগে গিয়ে আপনি নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
তো দর্শক আসলে এখানে যাওয়া আসা পঞ্চাশ টাকা প্রতি পিস। এই যে এখান থেকে নৌকা নিয়ে আমরা ওই পিলারে এখানে যাব, প্রতি পিস কিন্তু নেবে হচ্ছে পঞ্চাশ টাকা পিস। তো up down যাওয়া আসা।
up down, up down সেটাও বললেন। হ্যাঁ হ্যাঁ,
তো চলেন যাই কাকা, আগাই আসেন। তো নৌকায় উঠে পড়ি, বিসমিল্লাহ। গালিব ভাই মাছকে আজকে হবে ইনশাল্লাহ দাদা? ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখা যাক আজকে কেমন মাছ ধরতে পারি আমরা, সেটাই ভাইজান আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু অলরেডি নৌকা ছেড়ে দিছে, আমরা ঠিক এই পয়েন্টটাই গিয়ে বসবো ইনশাল্লাহ। আর এইখানেও কিন্তু আশা করি মাছ কিন্তু হবে, এইখানেও হবে, কিন্তু এখানে বসাটা একটু সমস্যা, এই জন্য কিন্তু আমরা এখানে বসি নেই। আমরা এই কারণেই কিন্তু ওই পয়েন্টটাতে গিয়ে বসবো ইনশাল্লাহ।
এখানে অল্প জায়গা চলাফেরা রিস্ক হয়।
মানে অল্প জায়গার জন্য চলাফেরা সমস্যা, এই জন্য এখানে মাছ ধরা সমস্যা। দেখেন এই পয়েন্টে কিন্তু আমার কেন যেন মনে হয় যে এই পয়েন্টটাতেও মাছ হবে। এই যে এই পয়েন্টে কিন্তু অনেক শিকারী ভাইরা বসছে, এই দেখেন প্রথম পিলারটাতে আর আসলে অনেক শিকারী ভাইরা বসছে।
পাইছে, ওখানে একটা পাইছে।
ওখানে একটা মাছও পাইছে না, অলরেডি কিন্তু একটা বাউস মাছ পেয়েছে। আর আমরা বসবো হচ্ছে এই পিলারটাতে, এখানে কিন্তু অনেক শিকারী ভাইরা বসছে দেখেন। তো আমরা এই পয়েন্টে বসবো এবং এইখানকার যারা শিকারী ভাইরা আছে তাদের সাথে কথা বলবো, তারা কেমন কি মাছ পাচ্ছে সেটাও জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা কিন্তু আমাদের ঠিক পয়েন্টে চলে আসছি, আমরা এখন নামবো আর ঠিক এই পয়েন্টেই এই ভাইদের সাথে মাছ ধরবো, যেহেতু এরা মাছ ধরছে এখানে। আর ঠিক ওই পিলারে আরো বেশি শিকারী ভাইরা বসছে। তো ইনশাল্লাহ দেখা যাক আজকে কেমন কি দেখাতে পারি মাছ ধরা, কন্টিনিউ করতে থাকুন।
একদম কাছে ফেলালেন না,
সব রকম একটা দূরে দেওয়া আছে, একটা কাছে দেওয়া আছে,
কাছে দূরে সব জায়গায় কিন্তু ফেলানো হচ্ছে।
সব রকমের চেষ্টা
আর আমাদের কিন্তু প্রচুর পরিমাণে এখানে কিন্তু ছিপ রয়েছে, বড়শি ছিপ রয়েছে চারপাশেই কিন্তু, একদম ওই পাশ থেকে শুরু করে চারপাশেই কিন্তু। আবার যদি আপনি এই দিকটা দেখাই, এখান থেকে শুরু করে এই যে এই পাশে কিন্তু চারপাশে কিন্তু আমাদের বড়শি ফেলানো আছে।
আমার আমার বন্ধু জুয়েল, জুয়েল
হ্যাঁ জুয়েল ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন দাদা ভাই?
আলহামদুলিল্লাহ।
আহ এই পাশে আসেন, ওই পাশ থেকে একটু রোদ মানে মুখে ইয়ে পড়তেছে না তো।
চেহারা সুন্দর, চেহারা ফেস ফেসটা ভালো।
<laughs> তো ভাইজান, আপনার কি মাছ ধরার অভিজ্ঞতা আছে দাদা?
এমন অভিজ্ঞতা নাই,
অভিজ্ঞতা নেই? এটা আপনার বন্ধু হয় নাকি?
হ্যাঁ, আমার বন্ধুর খুব অ- অভিজ্ঞতা,
অভিজ্ঞতা না, আমি তো প্রথম থেকেই জানছি যে তার অনেক অভিজ্ঞতা মাছ ধরার।
অনেক অভিজ্ঞতা, ও অনেক মাছ ধরছে।
তো সাথে থাকলে তো আপনারও অভিজ্ঞতা হয়ে যাওয়ার কথা হিসাবে, খুবই কম আর কি।
না, আমি ওইভাবে তো আসি না, আমি খুব কম আসি।
ঠিক আছে, ধন্যবাদ। ছয় এক দুই হাজার পঁচিশ আমি কিন্তু এখন চলে আসছি লালন শাহ ঠিক ব্রিজের নিচে। এইটা পাবনা এবং কুষ্টিয়ার মাঝামাঝি পয়েন্টে একটা অবস্থিত, আর ঠিক পাশেই কিন্তু রয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি তো এখানে আসার পরে আমি শুনতে পেলাম যে আপনি অনেক অভিজ্ঞ শিকারী এখানকার। তো এই অভিজ্ঞতা থেকে আপনি বলবেন যে এইখানে যদি কোনো শিকারী দূর থেকে মাছ ধরতে আসে তাহলে তাদেরকে কোনো সমস্যা হবে কিনা?
না না, অনেকে এখানে সুবিধা পাবে। আমাদের ঈশ্বরদীর ঈশ্বরদীর মানুষ অনেক ভালো, ঈশ্বরদীর মানুষের মন মানসিকতা অনেক ভালো, অন্য অন্য জায়গা থেকে অনেক তুলনামূলক ভালো।
আচ্ছা, অন্য অন্য জায়গার থেকে তো এখানে আসলে কোনো প্রকার কোনো সমস্যা হবে না,
হ্যাঁ অনেক ভালো। কিন্তু কোনো রকম সমস্যা, আরো সবাই অনেকে আপনার হচ্ছে মানে আন্তরিকতা ভালো, সবাই অনেকে হেল্প করে, সবাই আপনি সবাই সবার জন্য দেখেন না একটা মানে আলাদা রকম একটা ভালোবাসা আছে সবাই।
ভালোবাসা আছে সবার জন্য। তো ভাইজান, এখানে কি আসলে এখন এই মুহূর্তে, যেহেতু আপনি অনেক পুরাতন শিকারী, এই মুহূর্তে এখানে আসলে মাছ কি ধরতে আসা ঠিক হবে শিকারী ভাইদের, আপনার মতো যারা দূর থেকে যারা আসবে?
দূর থেকে যারা আসতে তারা পনেরো পনেরো থেকে বিশ দিন পরে আসলে সবচেয়ে ভালো হয়,
পনেরো থেকে বিশ দিন পরে আসলে সব থেকে বেশি ভালো হয়।
ভালো হয়।
অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে।
জি ভাই, সেটা দেন।
এইখানে আসতে হলে আপনাকে যারা পাবনা থেকে আসতে চাচ্ছেন তারা সরাসরি কিন্তু আপনার রূপপুরে আসতে হবে। রূপপুরে আসলে কিন্তু আপনি এই লোকেশনটা খুব সহজেই আসতে পারবেন। আর যারা কুষ্টিয়া থেকে আসতে চান তারা লালন শাহ ব্রিজ পার করেও আসতে পারেন, আবার লালন শাহ ব্রিজের ঠিক ওপারে থেকেও আপনি নামতে পারেন। কিন্তু এপার থেকে নামলে আপনার জন্য নৌকা সবকিছু পাওয়াটা সুবিধা হবে। তো আশা করি হয়তো বুঝতে পেরেছেন। তারপরেও যদি না বুঝতে পারেন, যদি এখানে আসতে আপনাদের সমস্যা হয়, তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ আমি সব কিছু বলে দেওয়ার চেষ্টা করব।